আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। মেডিকেল ভর্তি আবেদন শুরু, জেনে নিন খুঁটিনাটি। ২০২৪-২৫ শিক্ষাবর্ষে এমবিবিএস কোর্সের ভর্তি আবেদন শুরু হচ্ছে আজ মঙ্গলবার ১০ ডিসেম্বর। স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরে প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী সকাল ১০টা থেকে এই প্রক্রিয়া শুরু হবে। দেশের সরকারি ও বেসরকারি medical কলেজে শিক্ষার্থী ভর্তির জন্য এবার সেকেন্ড টাইম আবেদনকারী দুই ভাবে নাম্বার কাটা কথা বলা হয়েছে। পাস নাম্বার থাকবে ৪০-এ। এছাড়াও বাংলাদেশ medical অ্যান্ড ডেন্টাল কাউন্সিল কর্তৃক প্রণীত নীতিমালা আলোকে বিভিন্ন শর্তের কথা উল্লেখ করা হয়েছে। এবার অনলাইন আবেদন শুরু ১০ ডিসেম্বর মঙ্গলবার সকাল ১০টা থেকে। আবেদন শেষ সময় ২৭ ডিসেম্বর শুক্রবার রাত ১১টা ৫৯ মিনিটে। ২৮ ডিসেম্বর শনিবার রাত ১১টা ৫৯ পর্যন্ত অনলাইন আবেদন ফি জমা দেওয়া যাবে। প্রবেশপত্র ডাউনলোড পূর্বক রঙিন প্রিন্ট করার তারিখ ১২ জানুয়ারি থেকে ১৪ জানুয়ারি মঙ্গলবার। ভর্তি পরীক্ষা ৭ জানুয়ারি শুক্রবার সকাল ১০টা হতে ১১টা পর্যন্ত অনুষ্ঠিত হবে। ভর্তি পরীক্ষা ফি ১,০০০ টাকা শুধু ফি পেইড টেলিটকের মাধ্যমে জমা দিতে হবে। স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর অতিরিক্ত মহাপরিচালক অধ্যাপক ডক্টর রুবিনা ইয়াসমিন স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, নীতিমালা ২০২৫ অনুযায়ী নির্ধারিত ছকে অনলাইন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। এর শর্ত উল্লেখ করা হয়েছে, লিখিত ভর্তি পরীক্ষা এসএসসি পরীক্ষা সিলেবাস অনুযায়ী অনুষ্ঠিত হবে। লিখিত ভর্তি পরীক্ষা ১০০ নম্বর, প্রশ্ন প্রতি ১ নম্বর করে মোট ১০০ নম্বর। বিষয়ভিত্তিক নাম্বার বিভাজন থাকবে জীববিজ্ঞান ৩০, রসায়নে ২৫, পদার্থ ২০, ইংরেজিতে ১৫ এবং সাধারণ জ্ঞানে বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়গুলিতে ১০। পরীক্ষার সময়কাল ১ ঘন্টা। লিখিত পরীক্ষার প্রতিটি সঠিক উত্তর প্রদানের জন্য ১ নাম্বার প্রদান করা হবে। কোনো প্রশ্নে একাধিক উত্তর প্রদান করলে উত্তরটি ভুল বলে গণ্য হবে। প্রতিটি ভুল উত্তর প্রদানের জন্য ০.২৫ নম্বর কাটা হবে। লিখিত পরীক্ষা ৪০ নম্বর কম প্রাপ্ত দেশের ভর্তি ও বিদেশি এমবিবিএস কোর্সে ভর্তি অনুমতির জন্য অগ্রাধিকার হিসেবে বিবেচিত হবে। লিখিত অলিখিত কৃতকার্য পরীক্ষার্থীদের মেধাক্রমে ফল প্রকাশ করা হবে। এবার পূর্ববর্তী বছর ২০১৩ বা এসএসসি বা লেভেল ও লেভেল উত্তীর্ণ পরীক্ষার্থীদের সর্বমোট প্রাপ্ত নাম্বারকে ৩ এবং পরবর্তী নম্বর ২৩ 24 শিক্ষক সরকারি medical কলেজ ও dental college, medical college dental unit ভর্তিকৃত শিক্ষার্থীর ক্ষেত্রে সর্বমোট নাম্বার এবং ৬ নাম্বার কেটে মেধা তালিকার অবস্থান নির্ধারণ করা হবে। আবেদনকারীকে বাংলাদেশের নাগরিক হতে হবে।
2024-25 শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক প্রার্থীকে 2023 সালে অথবা 2024 সালে এসএসসি এ লেভেল থেকে সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। 2021 সালে পূর্বে এসএসসি ও লেভেল সমান পরীক্ষা উত্তীর্ণ শিক্ষার্থীদের আবেদনের যোগ্য বলে বিবেচিত হবে না। প্রার্থীকে এসএসসি ও লেভেল পরীক্ষার বিজ্ঞান বিভাগে উত্তীর্ণ হতে হবে বা এসএসসি বা লেভেল বিজ্ঞান বিভাগ সহ অবশিষ্ট জীব বিজ্ঞান, পদার্থবিজ্ঞান, রসায়ন থাকতে হবে। এসএসসি ও লেভেল সমান এসএসসি বা লেভেলের সমান দুই পরীক্ষা মোট জিপিএ কমপক্ষে 9 হতে হবে। উপজাতীয় ও পার্বত্য জেলার ও উপজাতীয় প্রার্থীর ক্ষেত্রে এসএসসি ও লেভেল সমান এসএসসি লেভেলের সমান পরীক্ষা দুইটি মোট জিপিএ কমপক্ষে 8 হতে হবে। তবে এককভাবে কোনো পরীক্ষায় জিপিএ 3.50 এর কম হলে আবেদনযোগ্য বলে বিবেচিত হবে না। সহজ এসএসসি বা এ লেভেল বা সমান পরীক্ষা জীব বিজ্ঞান ন্যূনতম গ্রেড 4.0 না হলে আবেদনের যোগ্য বলে বিবেচিত হবে না। এসএসসি বা ও লেভেল বা এসএসসি ও লেভেল সমান পরীক্ষায় প্রাপ্ত জিপিএ মোট 100 নাম্বার হিসাবে নির্ধারণ ও নিম্নলিখিত মূল্যায়ন করতে হবে। সেক্ষেত্রে এসএসসি ও লেভেল সমান পরীক্ষার্থী জিপিএ 10 গুণ হিসাবে সর্বোচ্চ 50 বা এসএসসি বা এ লেভেল বা সমান পরীক্ষায় প্রাপ্ত জিপিএ 10 জন হিসাবে সর্বোচ্চ 50 নম্বর থাকবে। আমি ডিসক্রিপশন দিয়ে দেবো যাতে আপনারা সহজে দেখতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।